একটা তুলসীর মালা দিয়ে বললেন, নাও, এতদিন তো অনেক দামি গয়না পরেছ, আজ এই তুলসীর মালাটা গলায় দিয়ে জগতের শেঠের কাছে নৃত্য করো, দেখবে আমার শেঠজি কত খুশি হয়। একটা তুলসীর মালা দিলেন। বাইজি নর্তকী বলছেন, ওতে আমার কিছু আসে যায় না, আমার লাগবে টাকা, আজ একদিনের না হয় জন্যে গয়না পরলাম না। বাবাজি গলায় তুলসীর মালাটা পরিয়ে দিলেন। নর্তকী ওই যে মেকআপ সোনো পাউডার নিয়ে আসলেন, সাজবেন। বাবাজি বলে, আজ আর ওই দিয়ে সেজো না মা, প্রতিদিন ওই সব দিয়ে সেজে তো নৃত্য করো, আজ আমি তোমায় আরেকটা জিনিস দিয়ে সাজিয়ে দিচ্ছি। বলে কি? বাবাজি রাধাকুণ্ডের রজ নিয়ে আসলেন, আসো আমি তোমার ললাটে আজ রাধাকুণ্ডের রজ দিয়ে তিলক অঙ্কন করে দেই। আর এমনি ভাবে আজ একটু সেজে জগতের সব থেকে বড় ধনীর কাছে তুমি নৃত্য করবে। ললাটে তিলক পরিয়ে দিলেন, গলায় পরিয়ে দিলেন তুলসীর মালা। হ্যাঁ, নর্তকী তার নিজের পোশাক পরলেন। হ্যাঁ, নর্তকীরা তো দেখেন কেমন ভাবে সাজে। বাবাজি বলল, আজ এমন ভাবে নয়, একটা উত্তরী এনে নর্তকীর হাতে দিয়ে বললেন, নাও মা, এবার উত্তরীটা মাথায় জড়িয়ে নাও। আজ যার কাছে তুমি নৃত্য দেখাবে তার মাথায় উত্তরী, ললাটে তিলক, গলায় তুলসীর মালা দিয়ে আজ তাকে নৃত্য দেখাবে। 4টা বেজে গেল। নর্তকী জানে না আজ তার মনের ভিতরে কেমন উথাল পাথাল করছে। নর্তকী বলছে, আমার মন তো কোনোদিন এমন করে না, কেন করছে জানেন? তুলসীর মালা, তিলক, উত্তরী ধারণ করলে মন পবিত্র হয়, শুদ্ধ হয়। আজ নর্তকীর মনটার মধ্যে উতাল পাতাল করছে। বিকাল 4টা বেজে গেছে। বাবাজি বলছে, আসো মা আসো, আমাদের শেঠ আসার সময় হয়ে গেছে। মন্দিরের সামনে নিয়ে গেছে। নর্তকী ভাবছে নিশ্চয়ই কোনো বড় ধনী এখন হবে। মন্দিরের নর্তকী তাকিয়ে দেখে মন্দিরের ভিতরে গিরিধারী দাঁড়িয়ে আছে।
তাই গৌর হরিবল গিরিধারী।
নর্তকী বলল, আরে বাবাজি, আমাকে তো কোনো শেঠের কাছে নৃত্য করবার জন্য এনেছো, এ তো দেখি একটা পাথরের মূর্তি, এর কাছে কি নাচবো, এ নৃত্যের কি বোঝে? বাবাজি বলে, অমন বলো না, বিগ্রহ বিগ্রহ নহে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, ও পাথরের নয় গো। নর্তকী বলে, আমি পারবো না, একটা পাথরের বিগ্রহের কাছে কোনোদিন নাচ দেখিয়ে তার মনোরঞ্জন করা যায় নাকি? বাবাজি বলল, মারে, এতদিন তো কতজনাকে নাচ দেখালি, ওই বাজারের মধ্যে নৃত্য করলি, কতজন দেখে খুশি হয়ে 2-3 টাকা দিয়েছে, এতদিন তো কতজনকে নৃত্য দেখিয়ে খুশি করলি, আজ আর এই মানুষদের নয়, আজ আমার একটু গোবিন্দকে নৃত্য করে দেখা। এই মানুষদের নৃত্য করে দেখালে খুশি হয়ে তারা উপহার দেয়, আর আমার গোবিন্দকে নৃত্য করে দেখালে আমার গোবিন্দ খুশি হয়ে তাকে বৈতরণী নদী পার করে দেয়। দেখা না মা, বাবাজি বলছে দেখা না, আমার গিরিধারীকে আজ নৃত্য করে দেখা না, কত সুন্দর নৃত্য করিস, তোর নৃত্যে সাধারণ মানুষ মুগ্ধ হয়ে যায়। আমার মন বলছে এই নৃত্য যদি আজ আমার প্রাণ গোবিন্দ দেখে, সেও বড় মুগ্ধ হয়ে যাবে। বাবাজির কথা শুনে নর্তকীর দুই নয়নে জল ঝরছে। নর্তকী বলে, আমি তো কোনোদিন কাঁদি না, আমি তো কোনোদিন কাঁদি না, আমার নয়নে তো কোনোদিন জল ঝরে না, আজ কেন এমন জল ঝরছে? মহাজনগণ বলে, জানো না, বৈষ্ণবকে দর্শন করার সাথে সাথে শত গঙ্গা স্নানের ফল হয়।
হরি বল।
বৈষ্ণবকে স্পর্শ করার সাথে সাথে দেহের ভিতরে কৃষ্ণ প্রেম শত সহস্র সমুদ্রের ঢেউয়ের না মতো বেড়েই চলে। আজ দামোদর বাবাকে দর্শন করে ওই নর্তকীর সমস্ত পাপগুলো দূরীভূত হয়ে মনের মধ্যে কৃষ্ণ প্রেম উথাল পাতাল করছে, দুই নয়নে তার জল ঝরছে।
আর বাবাজি বলছে হবে, এ যদি আজ নৃত্য করে এ আমার গোবিন্দের দাস হবে। কারণ ভক্ত চেনা যায় তার নয়নের জল দিয়ে। এই জগতে যাদের নয়নে জল আছে তারা আজ হোক কাল হোক গোবিন্দকে লাভ করতে পারবেই পারবে। এ জগতে আমার গোবিন্দ সবার কাছে ধরা দেয় না, বলে আমি তাদের কাছে ধরা দেই গো। কাদের কাছে জানো? যাদের নয়নে কৃষ্ণ নামের ধারা,
যাদের নয়নে কৃষ্ণে নয়নে
যাদের নয়নে কৃষ্ণ নামের ধারা, তাদের কাছে দেই গো ধরা,
কাছে দেই গো ধরা,
আমি তাদের কাছে দেই গো ধরা।
আমি তাদের কাছে দেই গো ধরা।
যাদের নয়নে কৃষ্ণ নামের ধারা,
নয়নে কৃষ্ণ নামের ধারা,
যারা কৃষ্ণ বলে দিতে পারে,
কৃষ্ণ বলে দিতে পারে,
যারা রাধা বলে দিতে পারে,
দিতে পারে,
আমি তাদের কাছে দেই গো ধরা।
তাদের কাছে দেই গো ধরা।
যারা গৌর বলে দিতে পারে,
যারা গৌর বলে দিতে পারে,
যারা গুরু বলে দিতে
যারা গুরু বলে কান্দিতে পারে,
আমি তাদের কাছে দেই গো ধরা।
তাদের কাছে দেই গো ধরা।
আমার ভগবান বললেন, সবার কাছে ধরা দেই না, যারা হা কৃষ্ণ হা রাধে হা গৌর হা গুরু বলে কাঁদতে পারে, গোবিন্দ বলে আমি তাদের কাছে ধরা দেই। আজ লক্ষ হীরার দুই নয়নে অঝোর ধারায় ঝরছে, সে নিজেও জানে না কেন কাঁদছে। বাবাজি বলছে, মা নৃত্য শুরু কর। অন্যদের কাছে নৃত্য করলে তারা দুই পয়সা টাকা দিত, আর আমার গোবিন্দকে যদি নৃত্য দেখিয়ে সন্তুষ্ট করতে পারো, সে তোমায় বৈতরণী নদী পার করে দেবে। আজ প্রাণ ভরে আমার গোবিন্দকে নৃত্য করে দেখাও মা, তোমার মানব জীবন ধন্য হয়ে যাবে।